বন্ধুরা, আজকের ভিডিওটা হবে একদম স্পেশাল। আমরা সবাই এখন মোবাইল ফোন ব্যবহার করি, আর মোবাইল দিয়েই যদি বাড়তি ইনকাম করা যায় তাহলে কেমন হয়? ঠিক সেই সুযোগ এনে দিয়েছে Kamai Karo App. অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে, আসলেই কি এই অ্যাপ থেকে আয় করা সম্ভব? এটা কি সঠিকভাবে পেমেন্ট দেয়, নাকি এটাও স্রেফ সময় নষ্ট করার মতো একটা অ্যাপ? তাই আজকের ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো কিভাবে Kamai Karo App কাজ করে, কিভাবে এতে সাইন আপ করতে হবে, কিভাবে টাস্ক কমপ্লিট করে পয়েন্ট আর্ন করা যায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে আসলেই টাকা উইথড্র করা যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি নিজের চোখেই প্রমাণ পাবে যে অ্যাপটা কতটা জেনুইন। যারা ছাত্রছাত্রী, গৃহিণী কিংবা অবসর সময়ে মোবাইল ঘেঁটে কিছু অতিরিক্ত আয় করতে চান, তাদের জন্য এই অ্যাপটা হতে পারে একদম পারফেক্ট সুযোগ। তো দেরি না করে শুরু করি আমাদের আজকের video, Kamai Karo app full review with payment proof. Video শুরু করার আগে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিন। এখনই এটা করে নিন। করে নিলে চলুন এবার শুরু করি। এই ভিডিওর ডেসক্রিপশনে অ্যাপের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলেই আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। সেখান থেকে অ্যাপ ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ এবার ওপেন করবেন। ওপেন করে প্রথমেই এলাও করবেন, এরপর গেট স্টার্টে ক্লিক করবেন। এখানে ইমেল, পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, তবে গুগল দিয়ে অ্যাকাউন্ট করা ভালো। নিচে গুগল আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনার মোবাইলে যতগুলো জিমেইল আছে সব এখানে দেখতে পাবেন। এরপর একটা জিমেইলে ক্লিক করে দিবেন, তারপর নিচে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। কোনো ওটিপি দেওয়া লাগবে না, শুধু নাম্বারটা দিবেন। এরপর যে 5টি সংখ্যা আছে সেটা সেইভাবেই থাকবে, সেটা পরিবর্তন করবেন না। যদি কোনো রকমভাবে কেটে যায় তাহলে আবারও লিখে দিবেন। এটা স্ক্রিনের সাইটে আছে। তো এরপর সাবমিটে ক্লিক করে দিবেন। এরপর দেখবেন অ্যাকাউন্ট তৈরি হয়ে লগ ইন হয়ে যাবে। এরপর ওকেতে ক্লিক করবেন, তারপর এলাউতে ক্লিক করবেন। এরপর এটা কেটে দিবেন। এবার অ্যাপের মেন ইন্টারফেসটা দেখতে পাবেন। এই অ্যাকাউন্ট খুললে সাথে সাথে 50 কয়েন ফ্রিতে দিবে। এবার দেখুন কিভাবে কয়েন আর্ন করবেন। সর্বপ্রথম এই যে বিগ অফার, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে একটা ছোট্ট অ্যাড আসবে, অ্যাডটা হয়ে গেলে কেটে দিবেন। এরপর এখানে 1500 কয়েন ক্লেম করবেন কিভাবে, সেটা এই নিচে টার্ম অ্যান্ড কন্ডিশনে লেখা আছে। এখানে লেখা আছে কি, আমি সংক্ষেপ বলে দিচ্ছি। এখানে লেখা আছে ক্লেম বোনাস বাটনে ক্লিক করতে হবে, তারপর একটা এড আসবে, এডটা 10 থেকে 20 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তারপর ওই গেমটা ইনস্টল করতে হবে। ইনস্টল করে ওই গেম 30 সেকেন্ড খেললে 200 কয়েন দিবে। আর যদি সেই গেম 1 ঘন্টা খেলেন 500 কয়েন দিবে। তারপর লেখা আছে সেম এডের অ্যাপে ইনস্টল করতে হবে। ভুল অ্যাপ ইনস্টল করলে 800 কয়েন দিবে না। এখানে ভুল অ্যাপ ইনস্টল বলতে এই অ্যাপের যেখানে ক্লিক করবেন সেখানে অ্যাড চলে, যার কারণে এটা বলা হয়েছে। তো আগে গেলে এটা বুঝতে পারবেন।
এবার বলি এখানে হয় কি, এই এডের অ্যাপে ইনস্টল করে কিছু সেকেন্ড অ্যাপের মধ্যে থেকে এরপর বেরিয়ে আসলে আপনি 500 কয়েন পাবেন। আর যদি 1 ঘন্টা এই অ্যাপ ব্যবহার করেন তাহলে হয়তো বাকি 1000 কয়েন পাবেন। তো আমি দেখাচ্ছি, দেখেন এই ক্লেম কয়েন লেখা আছে, এখানে ক্লিক করে দিতে হবে। এরপর এইরকম একটা পপ আপ আসবে। এবার বলে দেই, এই পপ আপ আসার পর এই ওকেতে ক্লিক করার পরে যে এড আসবে সেটা ইনস্টল করতে হবে। ক্লেম কয়েনে ক্লিক করলে এড আসতে পারে, সেটা ইনস্টল করলে কয়েন পাবেন না। যদি এড আসে সেটা কেটে দিবেন। দেখবেন এই পপ আপটা দেখতে পাবেন, এই পপ আপের ওকেতে ক্লিক করবেন, একটা এড আসবে। এই একটা হয়ে গেলে এই ইনস্টলে ক্লিক করবেন। এরপর গেট এ ক্লিক করে প্লে স্টোরে নিয়ে যেতে হবে। এরপর এখান থেকে অ্যাপটা ইনস্টল করতে হবে। অ্যাপ ইনস্টল হয়ে গেলে অ্যাপটা ওপেন করে 30 সেকেন্ড মতো অ্যাপের মধ্যে থাকতে হবে। এরপর ব্যাক করে করে অ্যাপে চলে আসব এবং দেখতে পাচ্ছেন কয়েন অ্যাডেড সাকসেসফুল। এবার ওকেতে ক্লিক করে দিলাম। দেখেন এখানে congratulation 500 coin added successful, added in your wallet, মানে বুঝতে পারছেন তো 500 কয়েন আমাদের ওয়ালেট যোগ হয়েছে। এরপর আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম, তারপর আবারও ওকেতে ক্লিক করে দিতে হবে। এখানে এই বিগ অফারটা প্রতিদিন একবার করে পাবেন। আপনি চাইলে এই অ্যাপটা 1 ঘন্টা ব্যবহার করে বাকি 1000 কয়েন নিতে পারেন, অথবা এই 500 পেয়ে গেছেন, এবার অ্যাপটা চাইলে ডিলিট করে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে 500 কয়েন বেড়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন রেফার ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন, রেফার করে এখান থেকে 350 কয়েন করে প্রতি রেফারে পাবেন। এই ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনার বন্ধুদের কাছে লিঙ্ক শেয়ার করে দিন। আপনার লিঙ্কে ক্লিক করে কেউ অ্যাকাউন্ট খুললে এই কয়েনটা পেয়ে যাবেন। এরপর আছে ওয়াচ Video, এখানে ক্লিক করে এড দেখে 20 কয়েন করে আর্ন করতে পারবেন। প্রতি এডে 20 কয়েন, দেখতে পাচ্ছেন 20 কয়েন অ্যাডেড সাকসেসফুল। ওকেতে ক্লিক করে দিবেন। এরপর যেভাবে কয়েন আর্ন করতে পারবেন, এই যে কালার বেলুনস, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে সঠিক কালার বাছতে হবে, অর্থাৎ এখানে বেলুনের কালার লেখা আছে, সেটা দেখে সেই কালার বেলুন ট্যাপ করতে হবে। এখানে দেখুন লেখা আছে সিলেক্ট the purple colour, তো আমি এখানে পার্পেল কালার বেলুনে ক্লিক করে দিলাম। দেখুন 9টা কয়েন পেয়ে গেলাম। 9 কয়েনে ক্লিক করে এটা ক্লেম করে নিতে হবে। এরপর দেখুন ব্লু কালার লেখা আছে, তো এখানে যদি কোনো ভুল কালার বেলুনে ক্লিক করে দেন তো কোনো সমস্যা নেই। আবার সঠিক কালার বেলুনে ক্লিক করে দিবেন, কয়েন পেয়ে যাবেন। তো প্রতিদিন এখান থেকে 15টা করে এমন বেলুন ফাটিয়ে কয়েন আর্ন করতে পারবেন। এরপর সব থেকে বেশি কয়েন আর্ন করতে পারবেন সেটা হলো এই যে পাবস্কেল অফার ওয়াল, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে সবথেকে বেশি কয়েন আর্ন করা যাবে। এখানে একবার এলাউতে ক্লিক করে দিবেন, তারপর গেট স্টার্টে ক্লিক করতে পারেন অথবা কেটে দিতে পারেন। গেট স্টার্টে ক্লিক করলে এখানে নেক্সট, তারপর নেক্সট, তারপর স্টার্টে ক্লিক করে দিবেন। এরপর এখানে এই অফারগুলো কমপ্লিট করে 7000, 9000 কয়েন পর্যন্ত আর্ন করতে পারবেন। এখানে একটাতে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ সব কিছু লেখা আছে, কি করলে কতটা কয়েন পাবেন।
প্রথম স্টেপ, নিচে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করতে হবে। তারপর সেই অ্যাপে 50 কয়েন আর্ন করতে হবে। তাহলে প্রথম স্টেপ কমপ্লিট হয়ে যাবে। প্রথম স্টেপ কমপ্লিট হলে কতটা কয়েন পাবেন সেটা পাশে লেখা আছে। তারপর দ্বিতীয় স্টেপ হলো ওই অ্যাপে ওখানে আরও 50 কয়েন করে টোটাল 100 কয়েন কালেক্ট হলে দ্বিতীয় স্টেপ কমপ্লিট হবে। ওই যে অ্যাপের কয়েন কালেক্ট করছেন ওই কয়েন থেকেও টাকা তুলতে পারবেন। সম্ভবত ওই অ্যাপের 10টা কয়েন 1 টাকা। তো ওটা কমপ্লিট করলে এখানে কয়েন পাচ্ছেন এবং ওখানে যে কয়েন আর্ন করছেন ওখান থেকেও টাকা পাচ্ছেন। তো সব স্টেপগুলো কমপ্লিট করলে টোটাল 7312 কয়েন পাবেন। এভাবে এখানে আরও অনেক অ্যাপ রয়েছে, সেগুলো ইনস্টল করে সেগুলোর স্টেপ কমপ্লিট করলে এখান থেকে হিউজ পরিমাণ কয়েন কালেক্ট করতে পারবেন। এরপরে এই জয়েন টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে ব্যাক করে বেরিয়ে আসলে 20 কয়েন পেয়ে যাবেন। চাইলে তাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। এরপর আছে জয়েন হোয়াটসঅ্যাপ, এখানে ক্লিক করে চাইলে তাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করতে পারেন অথবা ব্যাক করে বেরিয়ে যেতে পারেন। বেরিয়ে আসলে আবারও 20 কয়েন পেয়ে যাবেন। এরপর দেখুন কিভাবে উইথড্রল করবেন। এই যে ওয়ালেট লেখা আছে এইখানে ক্লিক করতে হবে। এরপরে এই যে রিডিম লেখা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 3000 কয়েনে 10 টাকা, 10,000 কয়েনে 50 টাকা, 20,000 কয়েনে 100 টাকা, 40,000 কয়েনে 200 টাকা। এখান থেকে 100% পেমেন্ট পাবেন, কারণ এখানে একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন, এই অ্যাপের যেখানে ক্লিক করবেন সেখানে একটা করে অ্যাড দেখতে পাবেন। তো এই অ্যাডগুলো চালু হওয়ার কারণে এই অ্যাপ কোম্পানি অ্যাড প্লের জন্য টাকা পাচ্ছে, সেই টাকার কিছু অংশ আপনাদের দিবে, কারণ আপনারা অ্যাড দেখছেন এবং এখান থেকে কয়েন আর্ন করছেন। আপনারা এই অ্যাপ থেকে 100% পেমেন্ট পাবেন। এখানে আছে ট্রানজ্যাকশন হিস্টোরি, কোথা থেকে কত কয়েন পেয়েছেন সেগুলো দেখতে পাবেন। এবং এর পাশে রয়েছে রিডিম হিস্টোরি, কত টাকা তুলেছেন, কত টাকা রিডিম করেছেন সেখানে সেগুলো দেখতে পাবেন। এই ছিল আজকের Video, দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের ভিডিওতে।